প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে ভেরি মোস্ট ইম্পর্টেন্ট টপিক প্রশ্ন উত্তর নিয়ে আজকে হাজির হয়েছি। আজকে মূলত আমরা মেনলি আলোচনা করব West Bengal Police Constable এবং KP police constable পরীক্ষার জন্য যে সকল প্রার্থীরা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের প্রথম প্রশ্নটি জেনে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন অর্থাৎ ১ নম্বর প্রশ্ন হলো, ভারতের নবগঠিত রাজ্য কোনটি এবং তা কত সালে গঠিত হয়? তেলেঙ্গানা, মণিপুর, বিহার, কোনোটি নয়। ১ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Telangana. এটি কিন্তু 2014 সালে গঠিত হয়, মনে রাখবেন। ২ নম্বর প্রশ্ন হলো, ভাষার ভিত্তিতে গঠিত ভারতের প্রথম রাজ্য কোনটি? তেলেঙ্গানা, মণিপুর, বিহার, অন্ধ্রপ্রদেশ। ২ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer. এটি কিন্তু 1956 সালে কিন্তু গঠিত হয়, মনে রাখবেন। ৩ নম্বর প্রশ্ন হলো, ভারত ও চীনের মধ্যে সীমা নির্ধারণকারী লাইনটির নাম কি? Durand line, McMahon line, Radcliffe line, কোনোটি নয়। ৩ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, McMahon line. ৪ নম্বর প্রশ্ন হলো, কত সালে সার্ক গঠিত হয়? 1983 সালে, 1984 সালে, 1985 সালে, 1986 সালে। ৪ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, 1985 সালে। তাহলে কত সালে সার্ক গঠিত হয়? মনে রাখবেন 1985 সালে কিন্তু সার্ক গঠিত হয়। Option C is the right answer. ৫ নম্বর প্রশ্ন হলো, বর্তমানে সার্ক এর সদস্য দেশ কয়টি? ৬টি, ৭টি, কোনোটি নয়। ৫ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, ৮টি। তাহলে বর্তমানে সার্কের সদস্য দেশ কয়টি? মনে রাখবেন ৮টি। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, মালদ্বীপ, ভুটান ও আফগানিস্তান। এই ৮টি দেশ কিন্তু বর্তমানে সার্কের সদস্য দেশ। ৬ নম্বর প্রশ্ন হলো, সার্ক এর নবীনতম সদস্য দেশ কোনটি? আফগানিস্তান, ভুটান, মালদ্বীপ, কোনোটি নয়। ৬ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Afghanistan. তাহলে সার্কের নবীনতম সদস্য দেশ কোনটি? মনে রাখবেন আফগানিস্তান। 2007 সালে কিন্তু সদস্য পদ গ্রহণ করেছে।
8 নম্বর প্রশ্ন হলো, কোন রাজ্যটি পূর্বে NEFA অর্থাৎ নেফা নামে পরিচিত ছিল? অরুণাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ, কোনোটি নয়। 7 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Arunachal Pradesh. 8 নম্বর প্রশ্ন হলো, কত সালে সিকিম ভারতের অঙ্গরাজ্যর মর্যাদা পায়? 1973 সালে, 1974 সালে, 1975 সালে, কোনোটি নয়। 8 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একদম সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, 1975 সালে। 9 নম্বর প্রশ্ন হলো, ভারতের কোন রাজ্যকে মণির দেশ ও ক্ষুদ্র স্বর্গ বলা হয়? ছত্তিশগড়, মণিপুর, উড়িষ্যা, কোনোটি নয়। 9 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একদম সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Manipur. তাহলে ভারতের কোন রাজ্যকে মণির দেশ এবং ক্ষুদ্র দেশ বা ক্ষুদ্র স্বর্গ বলা হয়? মনে রাখবেন মণিপুরকে। Option B is the right answer. 10 নম্বর প্রশ্ন হলো, শুশুনিয়া ও বিহারীনাথ পাহাড় কোথায় অবস্থিত? বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, কোনোটি নয়। 10 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Bankura. তাহলে এই শুশুনিয়া ও বিহারীনাথ পাহাড় কোথায় অবস্থিত? মনে রাখবেন বাঁকুড়া জেলায় অবস্থিত। 11 নম্বর প্রশ্ন হলো, তার আগে ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে যুক্ত হতে পারেন। 11 নম্বর প্রশ্ন হলো, ভারতের রুট কোন শহরকে বলা হয়? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। দুর্গাপুর, জামশেদপুর, হলদিয়া, কোনোটি নয়। 11 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Durgapur. তাহলে দুর্গাপুরকে কিন্তু ভারতের রুট বলা হয়। 12 নম্বর প্রশ্ন হলো, ভারতের সবচেয়ে বেশি কাপড়ের কল আছে কোন রাজ্যে? গুজরাট, তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ, কোনোটি নয়। 12 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Gujarat. এই গুজরাটের আহমেদাবাদে কিন্তু সবচেয়ে বেশি কাপড় কল আছে, মনে রাখবেন। 13 নম্বর প্রশ্ন হলো, কোন শহরটিকে উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয়? কানপুর, লখনৌ, দিল্লি, কোনোটি নয়। 13 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Kanpur. তাহলে কানপুরকে কিন্তু ভারতের ম্যানচেস্টার বলা হয়, উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয়, মনে রাখবেন। 14 নম্বর প্রশ্ন হলো, কোন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয়? লৌহ ইস্পাত শিল্প, মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, পেট্রো রসায়ন শিল্প, কোনোটি নয়। 14 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, petro রসায়ন শিল্পকে কিন্তু উদীয়মান শিল্প বলা হয়। Option C is the right answer.
15 নম্বর প্রশ্ন হলো, বায়ুর গতিবেগ মাপার যন্ত্রের নাম হলো ব্যারোমিটার, অ্যানোমোমিটার, ম্যানোমিটার, কোনোটি নয়। 15 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, anemometer. 16 নম্বর প্রশ্ন হলো, বায়ুতে আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম কি? অ্যাভোমিটার, ব্যারোমিটার, হাইগ্রোমিটার, কোনোটি নয়। 16 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, hygrometer. তাহলে বায়ুতে আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম কি? মনে রাখবেন হাইগ্রোমিটার। এই হাইগ্রোমিটার দিয়েই কিন্তু বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয়, মনে রাখবেন। 17 নম্বর প্রশ্ন হলো, ভারতের প্রথম সুতার কল কোথায় স্থাপিত হয়? ঘুষুড়িতে, টিটাগড়, গুজরাট, কোনোটি নয়। 17 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, ঘুষুড়িতে। তাহলে ভারতের প্রথম সুতার কল কোথায় স্থাপিত হয়? মনে রাখবেন ঘুষুড়িতে। 18 নম্বর প্রশ্ন হলো, কোন শহরকে ভারতীয় ফুটবলের মক্কা বলা হয়? কলকাতা, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, কোনোটি নয়। 18 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Kolkata. তাহলে কলকাতাকে কিন্তু ভারতীয় ফুটবলের মক্কা বলা হয় এবং কলকাতায় কিন্তু সবচেয়ে পুরনো ক্লাবের নাম হচ্ছে মোহনবাগান ক্লাব, মনে রাখবেন। বেশ কয়েকটি কিন্তু ক্লাব আছে কলকাতায় খুবই পুরনো। 19 নম্বর প্রশ্ন হলো, কোন শহরকে ভারতের বিজ্ঞান নগরী বলা হয়? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। কলকাতা, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, কোনোটি নয়। 19 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Kolkata. তাহলে কিন্তু কলকাতাকে ভারতের বিজ্ঞান নগরও বলা হয়। ক্লিয়ার? 20 নম্বর প্রশ্ন হলো, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন হলো, কোন শহরকে ভারতের মন্দিরের শহর বলা হয়? কলকাতা, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, বারাণসী। সো প্রিয় ভিউয়ার্স, এই 20 নম্বর প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। তোমরা সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট সেকশন বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের বাছাই করা West Bengal Police Constable এবং কেপি পুলিশ কনস্টেবলের জন্য ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন উত্তর। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।